বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে। সিলোনিয়া দারুত তাওহিদ মাদ্রাসায় সকল বিভাগে ভর্তি চলছে। ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে পরিচালিত সিলোনিয়া দারুত তাওহিদ মাদ্রাসা আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার। বিভাগসমূহ: নুরানি বিভাগ, নাজিরা বিভাগ, হিফজ বিভাগ, ইবতেদায়ী চতুর্থ থেকে পঞ্চম শ্রেণী। বাড়িতে প্রাইভেট নয়, মাদ্রাসায় চূড়ান্ত পাঠ অনুশীলন। ভর্তি বা বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন প্রধান শিক্ষক, সিলোনিয়া দারুত তাওহিদ মাদ্রাসা, সিলোনিয়া বাজার, লাকি রোড, দাগনভূঞা, ফেনী। প্রয়োজনে মোবাইল 01858019076।
কোরআন শিখাও ছেলে মেয়েকে ও হে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। জান কবজের সময় তোমার হইবে রে আসান। একটি ছেলে আলেম হলে, একটি ছেলে আলেম হলে পড়বে কোরআন মৃত্যুকালে। ভেগে যাবে মরদুদ শয়তান, ভেগে যাবে মরদুদ শয়তান, থাকবে রে ঈমান। জান কবজের সময় তোমার হইবে রে আসান। জান কবজের সময় তোমার হইবে রে আসান।